দুস্থ ও গরিবদের জন্য শাড়ি দান করলেন সমাজসেবী বরুণ কুমার মণ্ডল। বারাসাত রয়্যাল ক্লাবের হাতে 100টি শাড়ি তুলে দেওয়া হলো পিয়ালি শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতির পক্ষ থেকে। এই নিয়ে তৃতীয় বছর এই শাড়ি প্রদান করা হলো। পিয়ালি থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট।
আমরা দুর্গাপূজার ষষ্ঠীর দিনে 250 জন দুস্থ গরিব মানুষের হাতে আমরা কাপড় তুলে দিতে পেরেছিলাম। এবার রয়্যাল ক্লাব বলে একটি ক্লাব, যেটা বারাসাত, ওরা বিগত 2 বছর ওদের হাতে আমরা 100 করে শাড়ি তুলে দিই। এবছরও আমরা এই 100 পিস শাড়ি রয়্যাল ক্লাবের যারা কার্যকারী যারা ভূমিকায় রয়েছে, ভালো কাজ করে ছেলেগুলি এবং এরিয়াটা খুবই দুস্থ, সেভাবে আমরা বিবেচনা করে রয়্যাল ক্লাবকে আমরা 100 শাড়ি তুলে দিচ্ছি শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতির পক্ষ থেকে।
এটা কি প্রতি বছরই দেওয়া হয়?
হ্যাঁ, এই নিয়ে ওদের এই তৃতীয় বছর ওদের হাতে তুলে দিচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
বরুণ কুমার মণ্ডল, শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতির সেক্রেটারি।
ক্রেতা বন্ধুদের কাছে খুশির খবর, জমি কিনতে চান, টাকা নেই, এখনই যোগাযোগ করুন আস্থা ভূমি হাউজিংয়ে। আর স্পেশাল অফারে জমি কিনুন মাত্র 500 টাকা বুকিং করে। আস্থা ভূমি housing, area C market, SD Chatterjee road, Baruipur, Kolkata 700144, মহিলা থানার বিপরীতে। এছাড়াও রিসর্ট, কারখানা ও বাগান বাড়ির জন্য প্রচুর জমি আছে। বিশদে জানতে আমাদের ফোন করুন এই নাম্বারে 9647407908 ও আরও একটি নাম্বার 8478844816। পূজার অফার চলছে, পূজার অফার চলছে।
মাত্র 500 টাকা দিয়ে জমির বুকিং নিন। প্রতি কাঠা 60,000 টাকা থেকে শুরু। বাউন্ডারি করে রেজিস্ট্রি করুন। সহজ কিস্তিতে জমি পাওয়া যাচ্ছে আস্থা ভূমি হাউজিংয়ে। কম দামে এবং কিস্তিতে পিয়ালি, গৌড়দহ, কোলারিয়া, শ্রীকৃষ্ণপুর, উত্তরভাগ, কালাবরু, ছোয়ানি, টাঙ্গারবেড়িয়া সহ বিভিন্ন জায়গায় জমি কিনুন। বাগান বাড়ি, রিসর্ট ও কারখানার জন্য প্রচুর জমি আছে। বিশদে জানতে আমাদের ফোন করুন এই নাম্বারে 9647407908 ও আরও একটি নাম্বার 8478844816।